শুধু তৈরী থাকো কিয়ামতের দিনে কত পাওনা করবা তার জন্য। জি মাতিন সাহেবকেও বলেছি, আমি কি বলেছ, আল্লাহ জ্ঞান বুঝ আমাদেরও দিয়েছে, আমরা সময় হলে তার বিচার করব, শাস্তি হয় শাস্তি নিতে হবে, জি শাস্তি না হলে আমরাই খালাস করব। ওই লোকে ধেই ধেই করে নাচবে আর গালি দেবে, আর আমরা তাতে নাচবো। অত টোকা শ্যাওলা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের নেতৃত্বরা নয়। যত পারিস, যত পারো বাবা, যত পারো গালি দিয়ে দরবারগুলোকে অপবিত্র করো, আমাদের কি যায় আসে? জি জবাব দেওয়ার জন্য তৈরি থাকো। জি জ্যান্তগুলোর কাছে নয় ক্ষমা চাইলে পাবে, কিন্তু যারা পরলোকগত হয়েছে তাদের গালির ক্ষমা কে করবে তোমায়? এই কথা বলেন। জি আব্দুল কাইয়ুম রায় শত্রুতার জায়গায় দাঁড়াতো না যদি বশিরা হুজুরের নামের গালির প্রতিবাদ না করত। এই কথা বলেন ঠিক না ভুল? বশিরা হুজুরের নামের গালির প্রতিবাদ করতে যে আজকে দীর্ঘ বাইশ বছর এই অপপ্রচারকদের শত্রুতার কবলে আর শত্রুতার কাতারে দাঁড়িয়ে আছি, আজও এক ইঞ্চি আমাদের পা টলে যায়নি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া সিলসিলায়ে মুজাদ্দিদ জামান। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা, আপনাদের মহব্বত, আপনাদের উপস্থিতি আবার একবার দেশবাসীকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তোরা যতই গালি দিস, যতই ফতোয়ার ফুলঝুরি চোটাস, আল্লাহ যাদের দিলে জামিয়ার মহব্বত ঢুকিয়ে দিয়েছে, যাদের দিলে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের মহব্বত ঢুকিয়ে দিয়েছে, যাদের দিলে আব্দুল কাইয়ুম আব্দুল মাতিন রজব আলীদের মহব্বত ঢুকিয়ে দিয়েছে, এদের এদের দিল থেকে এই মহব্বত কেড়ে নেয় তো আল্লাহ নেবে, দুনিয়ার কারোর ক্ষমতা নেই কেড়ে নেওয়ার।
ঠিক।